একটি সাধারণ সিনেমা হল, যেখানে মানুষ যায় বিনোদনের আশায়, কিন্তু সেই অন্ধকারে কেউ কেউ লুকিয়ে রাখে অন্য উদ্দেশ্য, অনৈতিক, লজ্জাজনক ও অবৈধ কাজের। সম্প্রতি এমন এক ঘটনা ধরা পড়েছে যেখানে নিরাপত্তার দায়িত্বে থাকা লোকজনও তার সাথে জড়িত ছিল। এই ভিডিওটি সেই ঘটনার বাস্তব বিবরণ আর আমাদের সমাজের এক অনৈতিক অবক্ষয়ের চিত্র। আসুন আমরা পুরো ভিডিওটি দেখে আসি আমাদের স্টুডিও স্ক্রিনে।
কজন মিললে করছে? দুইজন মিললে।
কোথায় নিয়ে গেছিল?
এই ছেলে আসিল, এটা কোন জায়গায় করছে?
হ্যাঁ, এইটা আরেকজন।
আমাদের এই সিনেমা হলে, গাজীপুর চৌরাস্তা সিনেমা হলে। কি ঠিক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এতক্ষণ মিথ্যা কথা বললা কেন?
আমি ওই প্রথম যাইনি তো, ওই হেয়ার পরিচিত, আমার পরিচিত না।
মানে একজন করার পরে তুমি করছো।
হ্যাঁ, হেয়ার পরিচিত, আমার
আচ্ছা ঠিক আছে। তো এখন এই মেয়েরে দুজন মিলে জেল্লা, মানে এখন তোমার মন্তব্য কি? কি করবা এই মেয়েরে?
ওনায় চাইছিল, ওনায় টাকা চাইছিল, আমি কিছু আমি টাকা দিই
কত টাকা কন্ট্যাক্ট করছিলা?
এক হাজার টাকা।
এক হাজার টাকা কন্ট্যাক্ট কয়জন মিলে করবা?
আমি ও ও কন্ট্যাক্ট করছিল আর কি, আর যে লোক বন্ধ করে ও গেছে গা, মোবাইল টোবাইল বন্ধ করে গেছে গা।
কে ও? কে কোথায়? হ্যাঁ, হ্যাঁ নাম কি?
তার নাম নাম হচ্ছে কাউসার।
হ্যাঁ নাম কি? কাউসার।
হ্যাঁ,
কাউসার বাড়ি কোথায়?
তারপরে চাঁদপুর।
তোমার সাথে হ্যার সম্পর্ক কি?
ওর সাথে ওর আমি চিনি না, না না হ্যাঁ চিনি না তো, এই পোলারে চিনি না, এই পোলা আমার নিয়েছে।
ওরে চিনো না? হ্যারে চিনো কেমনে? এই পোলারে চিনলা ঠিক আছে, তুমি তাইলে ওর পোলার সাথে আইসা তুমি না চিনা অবস্থায় তাহলে ওরে আকাম করলা কেন তুমি?
আমি তো ওর ওরা কন্ট্যাক্ট করছে, আমি তো ওর চিনি না।
আচ্ছা এখন কি করবা? এই আপনি কি করতে চান আপনি বলেন, আপনি কি বিচার চান বলেন?
ছেলের সাথে সম্পর্ক
বিয়ে বিয়ে করবেন নাকি টাকা নিয়ে চলে যাবেন? আমার দিকে চান, ক্যামেরার দিকে চান। বিয়ে করবেন? গুড, ঠিক আছে। তুমি তুমি কি করবা?
আমি তো আমি কেন বিয়ে করবো ভাই? আমি তো ওর সাথে আমার সম্পর্ক
তুমি কেন বিয়ে করবা?
টাকার বিনিময়ে কন্টাক্ট লিখেছে।
আমার সম্পর্ক না,
তুমি তো ওরে চিনো না, তুমি আকাম করছো না? তুমি কি ওরে হোটেলের থেকে নিয়ে আসছো? তুমি তো রাস্তায়, মানে ওর সাথে সম্পর্কটা কিভাবে তোমার সেটা বলো।
না না আমার কোনো সম্পর্ক নাই ভাই
সম্পর্ক না থাকলে ওনার সাথে লোনটা কেন করলা সেটা বলো।
ওর সাথে। ও ওর সাথে কন্ট্যাক্ট করছে, ঠিক আছে, ও বলে এই কাজ করে, আমি কন্ট্যাক্ট করি না
ওর ওর গুল্লি মারো, ও তো পলাইছে। ওরে যদি চিনো তাহলে ওরে নিয়ে আসো, দুইজনের লগে এক লগে বিয়া করাই দিমু।
ওর সাথে, তো আমি চিনি না।
তোমরা দুইজন এই মহিলারে এক লগে বিয়া করবা। তুমি কি রাজি?
এই মহিলার টেস্ট টেস্টে নিবে সবকিছু, প্রশাসনিক
এখন তুমি এখন তোমারে হাই বিয়া করবো, তুমি কি বলো?
প্রশাসনিকভাবে যা হবে, আইনগত ব্যবস্থা হবে,
বিয়ে করবা নাকি আমরা আইনগত ব্যবস্থা নিবো এটা বলো। আমার দিকে চাও, উপরে চাও, চেহারার দিকে কথা বলো, চালু করো, আমরা ভিডিও বেশিক্ষণ করবো না।
অনেক মনে করেন হ্যাঁ তো আমি ইয়া করি নাই, অনেক মনে করেন যে ফাঁসে দেন আপনারা যেটা, ঠিক আছে, ও ও
হ্যাঁ রে, কিছু কম তো হয়েছে ওর সাথে মিলন হয়েছে না?
এটা টেস্টে ধরা পড়বে।
টাকা চাইছে এক হাজার টাকা, আমি ওনার
এক হাজার টাকা কন্টাক্ট, আপনারা কি এক হাজার টাকা কন্টাক্টে নিয়ে আসছে?
আমার টাকা
এক হাজার টাকা কন্ট্যাক্ট ছিল।
ভালো করে বলেন।
আমার কোনো কন্ট্রাক্ট করে আনে নেই।
মানে আপনার সাথে সম্পর্ক হয়েছে ফোনে?
আমার হ্যার সাথে সম্পর্ক, হ্যাঁ হেরা থাকে বাইরে, সৌদি আরব।
আচ্ছা, বাইরে।
দুজনে বাইরে থাকে।
হুম, আচ্ছা, হ্যাঁ, হুম
হ্যাঁ হ্যাঁ থাকে নাকি জানি না, আমি তো চিনি না, আমি যেটা সত্য সেটাই বলছি।
হ্যাঁ
হ্যাঁ সাথে আমি সম্পর্ক করছি। এখন হ্যাঁ বলতেছে, কইছে আমরা এখানে দাঁড়িয়ে আছি। তা আমরা কইছি আমরা মানে কে, তোমরা কয়জন আছো এখানে?
হুম
আমি কিন্তু কয় যে আমি একলা।
হুম।
তো এখানে আসে দেখতেছি
আচ্ছা, এক মিনিট
হ্যাঁ, স্বামী আছে না?
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, চিল্লাচিল্লি করেন না।
হ্যাঁ বিয়ে হয়েছে,
আপনার স্বামী আছে? সন্তান আছে?
হ্যাঁ সন্তান আছে,
কি করে সন্তান? বয়স কত?
লেখাপড়া করে
লেখাপড়া করে কোথায়?
গ্রামে।
গ্রামে। আর আপনি এখানে এই আবদুল্লাপুর কার সাথে থাকেন?
আমি এখানে মেসে থাকি আমার ইয়া দাদির সাথে, মানে
মেসে থাকেন। আচ্ছা, আপনার জামাইয়ের সাথে কি ছাড়াছাড়ি হয়ে গেছে?
আমার ছেলেরা এতিমখানায় মানুষ হয়েছে, এতিম।
আপনি মানে মূলত করেনটা কি? আপনার কর্ম কি?
আমি এখন বাসা বাড়ির কাজ করি।
বাসা বাড়িতে? বাসা বাড়িতে যে কাজ করেন এটার প্রমাণ দিতে পারবেন? আচ্ছা ঠিক আছে।
টাকার কোন টাকা আসলো কে?
এখন এই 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 পোলারে আপনি বিয়া করে কি সংসার করবেন নাকি আবার দুই দিন পরে যাবেন গা? আর তোমার তুমি কি বলতে চাও, কি করবা বলো?
করবো কেন?
শর্টকাট।
এর সাথে সম্পর্ক, আর আমারও তো আপনারা
সম্পর্ক যার সাথে হোক, তুমি কি মানে তুমি যে ওর সাথে টাকা কি
টাকা কইছে এক হাজার টাকা এনে।
কোন টাকা?
দিছ?
হ্যাঁ, টাকা দুইশো দিছে আর দিন দুইশো দিছে, পর পাঁচশো টাকা দাম হয়েছে।
টাকা দিছ?
আমি কইছি হের কাছ থেকে লো, আমি টাকা দিব। তো হের সাথে কন্ট্যাক্ট, হের সাথে।
কথা কি সত্যি আপনারা দুইশো টাকা?
দুইশো টাকা আমার হাতে দিছে, এখনো আছে, আমি নেই না টাকা, টাকাটা কিন্তু নেই না।
আচ্ছা বুঝতে পারছি।
সে কোন টাকা আসছে? সে কোন টাকা আসছে?
trending top news আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। শুভকামনা সবসময়ের জন্য। আল্লাহ হাফেজ।